লাউ চিংড়ি তো অনেকেই খেয়েছ, তবে এইভাবে একদম সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে লাউ চিংড়ি একবার করে ও খেয়ে দেখো। ফার্স্টেই চিংড়িগুলোকে ধুয়ে কেটে নিয়ে হলুদ নুন মাখিয়ে চিংড়িগুলোকে ভেজে নেওয়া হয়েছে। দেখো, চিংড়ি ভাজা আমাদের হয়ে গেছে। তারপর লাউ কাটার পর্ব। লাউটাকে সুন্দর করে ছাড়িয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে। দেখো, লাউটাকে স্লাইসলি কেটে নেওয়া হচ্ছে। তারপর লাউটাকে একটি পাত্রে রেখে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তারপর অ্যাজ ইউজুয়াল লাউটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখো, লাউ সিদ্ধ আমাদের হয়ে গেছে। তো তার পাশাপাশি আমরা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কিছু কেটে নেব পরিমাণ মতো। তারপর কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। দিয়ে আমরা যে বাটাটা রেডি করেছিলাম, আদা জিরে বাটা আর একটু রসুন বাটা, সমস্ত কিছু সুন্দর করে দিয়ে ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নেব। দেখো, বাটা মশলাগুলোও ভাজা হয়ে গেল একটু। তারপর হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়েই আমরা যে সিদ্ধ করা লাউটা রেখেছিলাম সেটাকে তুলে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম ভালোভাবে। তারপর একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছে। তারপর একটু এদিক ওদিক করে হালকা একটু জল দিয়ে মশলাটাকে ফোটাতে হবে। দেখো সুন্দরভাবে ফুটছে, মশলাও কষানো হয়ে গেছে, একদম রেডি আমাদের লাউ চিংড়ি। তো এরম ঘরোয়া উপায়ে একদম সহজ রেসিপি একবার ট্রাই করে দেখো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে।